এ কি, এখানেও যে নেই। জানি না লক্ষিন্দর আমার কোথায় গেছে। তার জন্য খাবারের থালা নিয়ে সেই সাত সকাল থেকে বসে আছি, কোথায় যে খেলতে গেছে। না না, পেটে খিদে চাপলে সে ঠিক আমার কাছে মামা করে ছুটে আসবে। আমি একটু অপেক্ষা করে দেখি, ঠিক লক্ষিন্দর আসবে।
কি ননদিবা ওই ননদি তোর পুত্রের ব্যবহার। গেলাম ননদি সরোবরে রণভণ্ড করিল রেখো।
তুমি এসেছো?
গেলাম ননদি সরোবরে ভণ্ড করিল রেখো।
কি হয়েছে বৌদি? এসো, ভিতরে এসো।
কি ননদি সুননদি তোর পুত্রের ব্যবহার।
আমার ছেলে?
গেলাম ননদি সরোবরে রন্ডভণ্ড করিল মোরে। কি ননদি গো, শোনো ননদি তোমার পুত্রের ব্যবহার।
চুপ, একদম চুপ। কি বললে তুমি? আমি তো মনে করেছিলাম অনেকদিন পর তুমি আমার বাড়িতে এলে, হয়তো আমায় তুমি দেখতে এসেছো। কি বললে যেন, আমার ছেলে তোমায় লন্ডভন্ড করেছে?
হ্যাঁ ননদি।
আমি তো বিশ্বাস করতে পারি না, কারণ ছেলেটা হচ্ছে আমার, আমি তার মা। আমি আমার ছেলেকে ভালোভাবেই চিনি। আর তোমার কি লজ্জা বলতে কিছু নেই? তুমি না তার মামি, মামি মা হয়ে এ সমস্ত কথা বলতে এসেছো, তোমার লজ্জা নেই?
ননদি,
আজকে নাকে তোমায় করেছে বল, তুই করিস মোর শিশুর ছল গো।
ননদি, না ননদি না।
আজকে নাকে তোমায় করেছে বল, তুই করিস মোর শিশুর ছল। হ্যাঁ বৌদি, কি বৌদি গো, দুধের বাছার মোর নাই ঠাস কাটা। বৌদি, বৌদি, আমি তোমায় বুঝিয়ে বলছি ভাই, যা বলার তুমি বললে, আর দ্বিতীয়বার ওই কথাটা তুমি তোমার মুখ দিয়ে উচ্চারণ করবে না।
ননদি,
তুমি যাও, চলে যাও।
তোমার ছেলে যে আমার অনেক কিছু ক্ষতি করেছে ননদি, আর সেই কথা বলবার জন্য আমি তোমার কাছে এসেছি।
ক্ষতি করেছে? আমার ছেলে তোমার ক্ষতি করেছে?
হ্যাঁ ননদি,
আচ্ছা বলো দেখিনি কি ক্ষতি করেছে?
কই গেলাম ননদি সরোবরে, কলসা ভাঙি মোরে গো।
বৌদি, তুমি মিথ্যে বলছো।
গেলাম ননদি সরোবরে, কলসা ভাঙি মোরে গো। কি ননদি শুন ননদি, তোর পুত্রের ব্যবহার। গেলাম ননদি সরোবরে, কলসা ভাঙিল মোরে। কি ননদি গো, শোনো ননদি, তোমার পুত্রের ব্যবহার।
চুপ করো বৌদি, চুপ করো। আমি তোমায় এতক্ষণ ধরে কিছুই বলিনি বলি তুমি পার পেয়ে বসে গেছো। আচ্ছা তুমি না আমার বৌদি, এই সমস্ত কথা তুমি কি করে বলছো বলো? আমার ছেলে তোমায় ক্ষতি করেছে? তুমি সত্যি বলো তো, সত্যি ক্ষতি করেছে?
হ্যাঁ ননদি, আমি তোমাকে এতটুকু মিথ্যে কথা বলছি না গো ননদি, তোমার ছেলে সত্যি আমার ক্ষতি করেছে।
আমার ছেলে তোমার ক্ষতি করেছে? বৌদি ঠিক আছে, তুমি তো জানো আমার লক্ষিন্দর শিশু, ও ছোট, কার সাথে কিভাবে চলতে হয়, কাকে কিভাবে কথা বলতে হয় সে কিছুই জানে না। ও ছোট থেকে বড় নাটখাট, ও না হয় তোমার একটা মাটির কলস ভেঙেই ফেলেছে, তাই বলে তুমি ঠিক আছে ঠিক আছে, ওর যখন আমি মা, তার ক্ষতিপূরণ তো আমাকে দিতেই হবে।
ননদি,
আজ ভেঙেছে বৌদি তোমার মাটির কলস, লয়ে যাও তুমি পিতলের কলস।
না ননদি না,
আজ ভেঙেছে বৌদি তোমার মাটির কলস, লয়ে যাও তুমি পিতলের কলস।
না ননদি না,
কি বৌদি গো, তবু বাছার মনে নাই ওঠাও কলঙ্ক। হ্যাঁ গো, আমার লক্ষিন্দর তোমার কাছে অপরাধ করে ফেলেছে, তাই না বৌদি? আমার লক্ষিন্দর অপরাধী, তাই শিশু হয়ে তোমার কাছে অপরাধ করে ফেলেছে। তুমি একটার বদল আমার ঘরে অনেক পিতলের কলস রয়েছে, যাও বৌদি, তোমার যত খুশি তুমি তত পিতলের কলস নিয়ে যাও।
না ননদি না, আমি তোমার কাছে পিতলের কলসা নিতে আসিনি, শুধুমাত্র তোমার ছেলে আমার যা যা ক্ষতি করেছে আমি তাই তোমায় বলতে এসেছি ননদি।
তাহলে কি করতে? আমায় তুমি বলতে এসেছো?
হ্যাঁ ননদি।
আমার ছেলে তোমার ক্ষতি করেছে বলে আমি তার মা হয়ে তোমায় আমি ক্ষতিপূরণ দিতে চাইলাম, আর তুমি ক্ষতিপূরণ নেবে না?
না ননদি, ওগো ননদি, তোমার ছেলে যে আমার আরো অনেক ক্ষতি করেছে ননদি।
আরো ক্ষতি করেছে?
হ্যাঁ ননদি।
কি ক্ষতি করেছে?
ননদি ভেঙেছে ননদি মোর হাতের শাখা, ছিড়াইলো আমার রূপার মালা। কি ননদি গো, ত্রিজগতে আমার রাখিল কলঙ্ক ননদি।
মালা? ও
হ্যাঁ ননদি, হ্যাঁ।
আহারে, আমার একমাত্র ছেলে এত বড় তোমার ক্ষতি করে ফেলেছে। তোমার হাতের শাখা ভেঙেছে, রূপার মালাই ছিঁড়েছে।
হ্যাঁ ননদি।
ভুল করেছে লক্ষিন্দর, আমার মস্ত বড় ভুল করে ফেলেছে। আজ ছেড়েছে বৌদি তোমার রূপার হার, লয়ে যাও তুমি সোনার হার গো।
ননদি।
হ্যাঁ বৌদি, ছেড়েছে বৌদি তোমার রূপার হার, লয়ে যাও তুমি সোনার হার গো। কি বৌদি গো, দুধের বাছার করে না ওঠা শেখা গলা। বৌদি, তোমাকে আমি অনুরোধ করছি বৌদি, হাত জোর করে তোমার কাছে আমি অনুরোধ করছি বৌদি গো, তুমি তো জানো লক্ষিন্দর আমার একমাত্র ছেলে, তোমার রূপার মালা ছিঁড়েছে তো তুমি আমার কাছ থেকে সোনার হার নিয়ে যাও।
না
এখনো এখনো কয়েকটা হার আমার পড়ে রয়েছে।
না ননদি না, আমি তোমার কাছে কিচ্ছু নিতে আসিনি, শুধুমাত্র তোমার ছেলে আমার যা যা ক্ষতি করেছে আমি তাই তোমায় বলতে এসেছি ননদি, তুমি বিশ্বাস করো।
বিশ্বাস? কি বিশ্বাস করতে বলছো তুমি আমায়? তুমি কি করে ভাবলে যে আমার ঔরসে জন্ম নেওয়া লক্ষিন্দরকে বাদ দিয়ে আমি তোমাকে বিশ্বাস করব?
ননদি,
তোমার মতো মেয়েকে?
তুমি আমার বৌদি হতে পারো, আমি তোমাকে বিশ্বাস করতে পারবো না, কারণ আমি তাকে জন্ম দিয়েছি, আমি ভালোভাবে চিনি আমার লক্ষিন্দরকে। আমি তোমায় বিশ্বাস, হ্যাঁ তবে বিশ্বাস করতে পারি। বিশ্বাসের মতো উপযুক্ত প্রমাণ যদি তুমি আমায় দিতে পারো তবে আমি তোমায় বিশ্বাস করব।
তুমি প্রমাণ চাইছো তাই তো ননদি?
তোমার কাছে নিশ্চয় কোনো প্রমাণ রয়েছে?
অবশ্যই রয়েছে।
কি প্রমাণ রয়েছে?
ওগো ননদি, বিশ্বাস যদি না করিস তুই চল না দেখায় আনো মুই গো।
কি দেখাবে তুমি আমায়?
বিশ্বাস যদি না করিস তুই চল না দেখায় আনো মুই গো। কি ননদি সাক্ষী রয়েছে এলু আকাশে। হ্যাঁ ননদি, হ্যাঁ, বিশ্বাস যদি না করিস তুই চল না ননদি দেখায় আনো মুই। কে ননদি গো, সাক্ষী রয়েছে মরে এলু আকাশে ননদি।
শান্ত হও বৌদি, শান্ত হও।
হ্যাঁ ননদি,
তুমি যা বলছো সব কি সত্যি?
হ্যাঁ ননদি,
সত্যি তুমি এলুয়া কাশিকে সাক্ষী রেখেছো?
হ্যাঁ ননদি, হ্যাঁ, তুমি বিশ্বাস করো আমার কথার মধ্যে এতটুকু মিথ্যে কথা নেই ননদি।
বৌদি, আমি জানি তোমার চোখের জলে প্রমাণ করে দিচ্ছে তুমি সত্যি, আমার ছেলে লক্ষিন্দর মিথ্যে। জীবনে চলার পথে কোনোদিন তুমি আমার কাছে মিথ্যে কথা বলনি, আজই বা তুমি মিথ্যে কথা বলবে কেন? বৌদি, আমি তোমায় বিশ্বাস করেছি, আমি তোমার মুখের কথা বিশ্বাস করেছি।
তবে ননদি আমি চলে যাচ্ছি ভাই।
দাঁড়াও,
ননদি,
যেতে চাইলেই তো আমি তোমায় যেতে দেব না। তুমি জানো, এক এক করে এতগুলো ছেলেকে হারিয়ে ফেলানোর পর লক্ষিন্দর রয়েছে আমার একমাত্র ছেলে। আজ লক্ষিন্দরকে তুমি তোমার ছেলে মনে করে তার অপরাধ তার মা হয়ে আমি তোমার কাছে ক্ষমা চাইছি। তুমি আমার লক্ষিন্দরকে ক্ষমা করে দাও বৌদি, ক্ষমা করে দাও।
ননদি, না ননদি না, তুমি আমার কাছে ক্ষমা চেও না, কারণ তুমি আমাকে আমার কাছে ক্ষমা চাওয়ার আগেই আমি যে লক্ষিন্দরকে ক্ষমা করে দিয়েছি ভাই।
সত্যি ক্ষমা করেছো
হ্যাঁ ননদি, হ্যাঁ
বৌদি?
ননদি গো,
আমি তোমায় কথা দিলাম, এ কথা ঘৃণাক্ষর আমি কারো কাছে বলবো না।
বেশ ননদি,
আমার প্রতি বিশ্বাস নিয়ে তুমি যেতে পারো।
বেশ ননদি, তবে আমি আসছি ননদি।
বৌদি, বৌদি, ও না না, বৌদি আমায় মিথ্যে কথা বলবে না। ওরে লক্ষিন্দর, তোকে নিয়ে আমাদের কত স্বপ্ন, কত গর্ব ছিল তোকে নিয়ে আমার। এ সমস্ত কথা যদি চম্পক নিবাসী শুনতে পায় তাহলে চম্পক নিবাসীর কাছে তোর পিতার মাথা যে একেবারে নিচু হয়ে যাবে। না এত বড় কথা আমি যে গোপনে রাখতে পারবো না, আমায় আমার স্বামীকে জানাতেই হবে, আমার স্বামীকে জানাতে।
ছয় পুত্রকে হারিয়ে সপুত্র।